মা বোনেদের বলে যাচ্ছি মায়েরা বোনেরা খবরদার সন্তান হত্যা করবেন না সন্তান হত্যা করা হারাম কিভাবে সন্তান হত্যা স্বামী স্ত্রী আনন্দ বাপের পৃষ্ঠ হতে মেয়ের পেটে বাচ্চা স্ত্রীর পেটে বাচ্চা এল স্বামীর পৃষ্ঠ হতে স্ত্রীর পেটে বাচ্চা এল স্বামী স্ত্রী দুজনে মিলে যুক্তি করে করলো কি বললো এ বাচ্চাটা নেওয়া যাবে না এ বাচ্চাটা নেওয়া যাবে না চারশো নিরানব্বই টাকা দামের ট্যাবলেট খাইয়ে বাচ্চা মেরে দিয়েছে কত মানুষ উয়াশের মাধ্যমে বাচ্চা মেরে দিয়েছে আল্লাহর কোরআন বলছে লাত আখতুলা উলাদা কুম্মিন খসিয়াতি মিলাপ তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভাই হত্যা করো না নাহানো না সুকুময় আমি আল্লাহ তোমাদেরও খাওয়াই তাদেরও খাওয়াই সুতরাং আমি অনুরোধ করে বলে যাচ্ছি এই মা বোনেরা খবরদার জীবনে কোনো দিন সন্তান হত্যা করতে যাবেন না সন্তান হত্যা হলো মহাপাপ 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 আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইজাল মাউউদাতু সুইলা বিআইকি জামবিন কুতিলা ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল ওই বলবে আল্লাহ আমরা হত্যা হতে আমাদের বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম দেখার আগেই আমাদের বাবা আমাদের মেরে দিয়েছে আজকের দিনে যদি নরকে দিতে হয় জাহান নামাই দিতে হয় ওই বাপ আর মাকে আগে জাহান্নামাই ঢোকাও তারপর তোমার বিচার যা হয় করিও এখানে অনেক মানুষ বসে আছেন আছেন দাঁড়িয়ে অনেকে বাম্মা করেছেন কি ছেলে মেয়েকে হত্যা করেছেন অনেকে বিয়ের পরে হত্যা করেছে অনেকে বিয়ের আগে হত্যা করেছে বল বলছি বিয়ের পরে হত্যা করেছে আবার বিয়ের আগে অনেক হত্যা করেছে অবৈধ সম্পর্ক করেছে প্রেমিকার পেটে বাচ্চা এসে গেছে অ্যাবর্ষণ করে বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছো শুধু তাই নয় ট্যাবলেটের মাধ্যমে বাচ্চা নষ্ট করেছো মনে রেখো যারা বিয়ের আগে বাচ্চা নষ্ট করেছো তারা দুটো মহাপাপ করেছ এক নম্বর ব্যবচার করেছো পাপ কাজ দুই নাম্বার পাপ কাজ করেছো সন্তান হত্যা করেছ পাপ কাজ আর যারা বিয়ের পরে বাচ্চা নষ্ট করেছ তারা একটা পাপ কাজ করেছ সন্তান হত্যা করেছ পাপ কাজ আমি যদি এ করি স্টেজে একটা ছুরি নিয়ে এই মহানা সাহেব ভাইকে যদি মেরে দিই প্রকাশ্যে আপনারা করবেন কি কৃষ্ণনগর কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে আপনারা করবেন কি মামলা করবেন জজ আমাকে করবে কি ফাঁসির অর্ডার দেবে ইত্যাদি ইত্যাদি কিছু দেবে এটা চোখে দেখলেন তাই সাক্ষী দিলেন এখানে অনেক মানুষ বসে আছে সন্তান হত্যা করেছে চোখে দেখতে পাইনি গোপনে গোপনে করেছেন বাপের কথা খেয়াল করে এই কবরস্থানে পাপের কথা খেয়াল করে বসে বসে একটু চোখের পানি ফেলুন আর মনে মনে বলুন গো আল্লাহ পৃথিবীতে অনেক পাপ করেছি তুমি আমায় মাফ করে দাও এই যুবক ছেলে মনে রেখো তোমার চোখটা যেদিন বন্ধ হবে তোমার জন্য কেউ কাঁদবে না এ নারী তোমার চোখ বন্ধ হয়ে গেলে কেউ তোমার জন্য কাঁদবে না দুই দিন তিন দিন চার দিনের বেশি মায়া দিয়ে কেউ থাকবে না সব যে যার নিয়মে পৃথিবীর নিয়মে যে যার চলতেই থাকবে সুতরাং তুমি মায়ের পেট থেকে এসেছো একা যেতে হবে একা এ ভাই জীবনযাপন করতে হবে তোমাকে একাকিত্বের জীবন সুতরাং তুমি একটু ভয় করো অন্ধকার কবরের কথা তুমি স্মরণ করো তিন নাম্বার হারাম হলো কি যে সন্তান হত্যা করা চার নাম্বার হারামটা কি লা তাকরাবুল ফাওয়াহিশা মা যহারা মিন গাউমা বাতন চার নাম্বার হারাম হচ্ছে কি আল্লাহ বলছেন প্রকাশ্য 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 তোমরা কি করবে প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে পাপ কাজ করো না অশ্লীল কাজ করো না ব্যবচার করা তো ব্যবিচার করা প্রকাশ্য পাপ কাজ মেয়েরা এমন কিছু পোশাক পরে এই নদীয়া জেলায় বলে যাচ্ছে মা বোনেরা শুনে নিন মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম কয় রকম জোরে বলুন পাঁচ রকম পোশাক পরা হারাম মেয়েদের মা বোনেরা খবরদার এই পাঁচ রকম পোশাক আপনারা পরবেন না হাতে ধরে বলে যাচ্ছি বা আপনাদের বোনেদেরকে বলে যাচ্ছি পাঁচ রকম পোশাক পরবেন না আর আপনাদের বলে যাচ্ছি আপনি আপনার মেয়েকে আপনার স্ত্রীকে আপনার মাকে আপনার বোনকে এই পাঁচ রকম পোশাক আপনি পরতে দেবেন না হারাম আমি বলিনি ব্যাখ্যা এসেছে দেখুন এক নাম্বার হলো মেয়েদের টাইট ফিট পোশাক পরা হারাম কি বললাম খুব টাইট ফিট পোশাক পরা চলবে না দুই নাম্বার ওই পোশাক পরা হারাম যে পোশাকটা তুমি যে ধর্মের মহিলা অন্য ধর্মের মতো পোশাক পরা তোমার জন্য হারাম তিন নাম্বার ওই পোশাক পরা হারাম যে পোশাক পরলে বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় কিছু বুঝতে পারছেন আমার ভাষা হ্যাঁ মা বোনেরা ভালো করে শুনে নিন বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক তোমার জন্য পরা হলো হারাম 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 চার নাম্বার ওই পোশাক পরা হারাম বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম অর্থাৎ কোন মেয়ে ছেলে পুরুষের পোশাক পরিধান করতে পারবে না প্যান্ট স্যুট বুট এগুলো হলো পুরুষদের পোশাক ঠিক না বেটি এখন ইদানিং দেখবেন মেয়ে ছেলেরা শট এমন ভাবে পড়েছে সে মানে ভাষায় বলা যাবে না খারাপ সেন্স দেবেন না মুসলিম মা বোনদেরকে বলছি আপনারা একটু পোশাকের প্রতি সচেতন হন চার নাম্বার হলো পাঁচ নাম্বার হলো আপনি আপনি চার নম্বরের ব্যাখ্যাটা একটু করে দিন আপনার বাড়িতে ছোট মেয়ে রয়েছে আপনি প্রথমেই ছোট মেয়েটাকে বেটা ছেলের জামা কাপড় পরে কিনে দেন ঠিক না बेटी অনেক বাপ আছে এখানে বাচ্চা মেয়েকে ছেলের পোশাক পরে দিড়ায় মেয়েকে কেন মেয়েদের পোশাক নেই বাচ্চা বেলায় আপনি ছোটবেলায় তাকে প্যান্ট আর গেঞ্জি পরানো প্র্যাকটিস করালে ওই মেয়েটির বয়স যখন ষোলো বছর হবে ও কখনই সহজে প্যান্ট আর গেঞ্জি ছাড়া অন্য কিছু পরবে না অনুরোধ করে বলছি মেয়েদের আচ্ছা একটা ব্যাটা ছেলে তার দেহটাকে ঢাকতে চার মিটার কাপড় লাগে কমিটার মিটার মিটার প্যান্ট আর দু মিটার শার্ট এখন কি প্যান্ট কত লাগে দু মিটার হয়ে যায় না দু মিটার প্যান্ট দু মিটার শার্ট চার মিটার কাপড়ে একজন পুরুষ পায়ের এই গলা থেকে নিয়ে পায়ের গাঁট পর্যন্ত তার ঢাকা হয়ে যায় চার মিটারে আর মেয়ে ছেলেদের ওদের ঢাকে না তবুও দেহের কিছু অঙ্গ দেখা যায় ঠিক না ঠিক মা আপনাদেরকে বলছি মা আপনারা এগুলো সচেতন হন আপনি একজন মুসলিম আপনার মধ্যে এগুলো থাকবে কেন মাদ্রাসায় যে মাদ্রাসা জলশায় আপনারা এসেছেন সেই মাদ্রাসায় এই শিক্ষাগুলো দেওয়া হয় ঠিক রে ঠিক ভাই সেই শিক্ষা দেওয়া হয় এই জন্য আপনাদেরকে বলছি আপনাদের গ্রামের মেয়েদেরকে বলছি আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসাতে পাঠান এই শিক্ষাগুলো দেওয়া হয় এখানে ইংরাজি বাংলা আরবি তাই তো ভাই ইংরাজি বাংলা আরবি সবই শিক্ষা দেওয়া হয় শুধু ধর্মীয় শিক্ষা দেওয়া হয় না আর শুধু ইংরাজি দেওয়া হয় না আরবি বাংলা ইংরাজি অঙ্ক সব কিছু শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাতে সুতরাং আপনি আপনার মেয়েকে এই মাদ্রাসাতে দিন হোস্টেল আছে এখানে হোস্টেলও রাখুন খাওয়া দাওয়ার ব্যবস্থাও ভালো আছে আপনি আপনার বাইরে মেয়েটাকে বাইরে রাখলে জানা সেফটি থাকবে তার থেকে এই মাদ্রাসার ভিতরে দিলে আন্ডারে দিলে তার থেকে লক্ষ গুণ বেশি সেফটি থাকবে পাঁচ নাম্বার পোশাক পরা হারাম ওই পোশাক পরাটা হারাম যে পোশাকটা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে কিছু বুঝতে পারছেন ভাষা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে ওই পোশাক পরা হলো আরাম এজন্য মাদ্রাসার মহিলাদেরকে ঢিলে ঢালা পোশাক পরানো হয় পরবে কি ঢিলে ঢালা পোশাক এই জন্য নারীদেরকে বলছি মা বোনেরা আপনি আপনার মেয়েকে আপনি আপনার মেয়েকে এই শিক্ষাটা দিন আপনি নিজেও একটু শরীরটাকে ঢেকে রাখুন এটা হলো ইসলামের আদর্শ আপনি নিজে যদি এই আদর্শে আদর্শিত হন তাহলে দেখবেন আপনার বাচ্চাকেও তৈরি করবেন খাওয়ার মধ্যে নবীর শূন্যত আনুন চলার মধ্যে নবীর শূন্যত আনুন ঘুমানোর মধ্যে নবীর শূন্য তানুন খালি নবীর শূন্যত শুনলে হবে না খালি একটা শূন্যত শুনে আপনি আমল করবেন মিষ্টি খাওয়া শূন্যত আর বাকিগুলো যাবে কোথায় মিষ্টি খাওয়া সুন্নত বলে আপনি চল্লিশটা মিষ্টি খেয়ে নিলেন আর বাকি যে সুন্নতগুলো আছে সে সুন্নতগুলো আদায় করবেন না আপনি আপনাকে এটা মানতে হবে এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি প্রকাশ্য প্রকাশ্য খারাপ কাজে ধারে বাড়ে যাবেন না প্রকাশ্য খারাপ কাজ ব্যবচার চলছে ঘরের ভেতরে এখন ব্যবচার চলছে ঘরের বাইরে এখন ব্যবচার চলছে খবরদার ব্যবচার থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি মেয়েদেরকে সেফটির জন্য এই মাদ্রাসাগুলিতে পাঠিয়ে দিন এখানে সব শিক্ষা দেওয়া হয় মেয়েদের সেফটির জন্য ব্যবচার থেকে বেঁচে দেখুন স্বামী স্ত্রী চাকরি করে দুজনও ব্যবচারে লিপ্ত আছে জানেন কত মাস্টার আছে স্যার কত স্যার ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে কত ম্যাডাম স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে আপনি ভাবতেই পারবেন না সন্ধ্যাবেলা বাড়ি আসছে মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুবিষে করে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে দেখলে মনে হবে না মনে হবে ফেরস্তা মার কামান অনুরোধ করে বলে যাচ্ছি এই শিক্ষাগুলো এইখানে দেওয়া হয় আপনার সন্তানকে আপনার কন্যা সন্তানকে এই জায়গাগুলোতে দিন দেখবেন সব শিক্ষা পাবে সে ধর্মীয় শিক্ষা পাবে দিনী শিক্ষা দুনিয়াবি শিক্ষা দুটোই তার মধ্যে ঢুকবে এবারে আসছি প্রকাশ্য আরাম কাজ কি মদ্যপান করা আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি মদ পান করা থেকে বন্ধ করুন এখানে অনেকে মদ করা আছে গিয়ে জানি না আল্লাহ ভালো জানে তবে বাংলা মাল বলুন আর ইংলিশ মাল বলুন মদ মদি অনেক হয়তো মনে মনে ভাবছে হুজুর আমরা বাংলা মাল মোটে ছই না যা খাই ইংলিশ মাল ওসব ইংলিশ বাংলার কোনো ব্যাপার নেই পাইখানার এপিট আর ওপিট দুপিট সমান এটা মাথায় রাখবেন শুধু তাই নয় আরও কিছু প্রকাশ্য পাপ কাজ চলে হারাম কাজ কি আল্লাহ নিজেই বলছে সুদ কারবার সুদ চলে এখানে ভালো বন্ধন বন্ধন মা বন্ধের বলছে এই মা বোনেরা এই সুদ কারবার বন্ধ করুন আমি বলিনি আল্লাহ কোরআনে বহু জায়গায় সুদের হারাম কথা বলেছেন এবং নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের সর্বনিম্ন পাপ কাজ কি জানেন মায়ের সঙ্গে ব্যভিচার করা এজন্য আমি মা বোনেরদেরকে বলছি মা বোনেরা এই সুদ কারবার থেকে নিজেকে সচেতন করুন নিজেকে সরিয়ে রাখুন বাবাজি যুবক ভাইদেরকে বলছি মুরব্বীদেরকে বলছি আপনার বউবা যদি সুদের কারবার করে আর আপনি মসজিদে জামাতে নামাজ পড়বেন আল্লাহ আপনাকে কিন্তু ধরবে আমাদের মাঠে একজন নারী জাহান নামায় যাবে চারজন পুরুষকে প্রথম জাহান নামায় ঢোকাবে এক নম্বর তার বাপ দু নাম্বার তার ভাই তিন নম্বর তার স্বামী চার নম্বর তার পেটের ছেলে এই চারজনের বাইরে আমরা কেউ নেই সুতরাং আমরা আমাদের স্ত্রী মেয়ে বোন মা এদেরকে এই দিকগুলো থেকে সজি সরিয়ে রাখুন সুদ কারবার হারাম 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 আপনি জান্নাতে যাবেন নামাজ পড়ছেন কেন যার নাম থেকে নাজাদ পেয়ে জান্নাতে যাবেন তো রোজা রাখছেন কেন দাঁড়িয়ে রেখেছেন কেন জান্নাত থেকে যার থেকে নাজাদ পেয়ে জান্নাতে যাবেন এই তো আল্লাহর হুকুম মেনে এই তো জান্নাতের চৌকাঠে লেখা আছে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না দায়ুষ ব্যক্তি কে যাদের মা বোন মেয়ে বৌ পর্দার মধ্যে থাকে না পর্দা কাকে বলে পর্দা মানে এই নয় যে সারাক্ষণ ঘরের ভিতরে বোরকা পরে পড়ে থাকবে না না এর নাম পর্দা বলা হয় না শরীরটাকে ডেকে একজন মেয়ে ছেলে শরীরটাকে ডেকে রুচিশীল পোশাক পরিহিতা অবস্থায় ভাষাটাকে ফলো করুন একজন মেয়ে ছেলে রুচিশীল পোশাক পরিহিতা অবস্থায় শরীরটাকে ঢেকে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি করতে পারে ইসলাম থেকে কোনো বাধা দেয়নি মনে রাখবেন মেয়েরা ব্যবসাও করতে পারে ইসলামে এটাও আছে একজন মেয়ে ছেলে শরীরটাকে ডেকে সে ব্যবসা বাণিজ্য করতে পারে ইসলাম থেকে কোনো বাধা দেয়নি মনে রাখবেন তবে তাকে রুচিশীল পোশাক পরিহিত অবস্থায় এটা মাথায় রাখবেন আপনি আপনার মেয়েকে এই মাদ্রাসাতে এই শিক্ষাগুলো দেওয়া হয় অনেকে ধারণা হয় মাদ্রাসায় যায় মানে জঙ্গি তৈরি হয় জানে না বলে তাদের টেন্ডেন্সি এরকম খবরদার নয় মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষাগুলো মাদ্রাসায় দেওয়া হয় এজন্য প্রকাশ্য পাপ কাজগুলো থেকে সরে থাকুন সুদ খাওয়া ঘুষ খাওয়া ব্যবিচার নারী নির্যাতন আজকে নারী নির্যাতন কত চলছে জানেন কত হারাম চলছেন আপনাদের এলাকায় পাটা বিক্রি হয় আরে ভাই বলুন না হাতে হাতে হাঁটে হাতে হাঁটে হাঁটে পাটা বিক্রি হয় তাই তো আচ্ছা খাসি বিক্রি হয় আমি ওই পাটা ওই খাসির কথা বলি দিই ওটা তো চার পায়ে পাটা চার পায়ে খাসি দু পায়ে পাটা দু পায়ে খাসির কথা বলেছি কি একটু খুলে বলি ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে মেয়ের বাপের কাছ থেকে নাই বিয়ের পণ কি বলেন হুজুর আপনার ফোন বলেন তো যৌতুক পণ তাই তো ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে মেয়ের বাপের কাছ থেকে না, যৌতুক বা পণ লজ্জা করে না যে ছেলেটা মাধ্যমিক পাস করলো নিরুপমার করুণ গল্পটা গল্প করছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিক স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা ইয়াম্বা গাড়ি পাঁচ বরি সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব আমি আবদুল্লা কিন মারুফ বলে যাচ্ছি মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে ফোর পাস করা যে ছেলেটা ওই ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো ঠিক না বেটি মনে রাখবেন এই মা বোনেরা শুনে নিন একটা আশ্চর্য ঘটনা আপনাদেরকেও বলছি শুনে নিন আশ্চর্য ঘটনাটা কি এই জেলার নাম কি ছেড়ে দেয় একটা নদীয়া জেলা পশ্চিমবঙ্গে একটা জেলা আছে হুগলি নাম শুনে ঢুকিয়ে নিন উদাহরণটা হুগলি জেলা থানাটা ছেলে বলছি গ্রামের নাম বলবো না থানাটার নাম হলো জাঙ্গিপাড়া থানা বাবা বয়স সত্য গ্রামের নাম বলছি না কত হয়েছে সামান্য নেই বিয়ে দিয়েছে আলমারি সব দিয়েছে চড়মা কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল হলো বড়ুয়া যা ঘটনা ছেলে গালে থেকে চব্বিশ বছর আগের ঘটনা নিজে চোখে দেখা পাবে না গ্রামের নামটার না বলে থানার নামটা বসিদের বারান্দায় কি জেলাটা হলো হুগলী চুপ করে বসনার নাম জাঙ্গীপাড়া কাওকে বলতে যাচ্ছে মেটার কানে কাউকে তিন দিতে বাকি ছিল বলে মেটার শ্বশুর কাকে বলবে

দুই বছর মেয়ের মা স্বপ্ন দেখছে সব ভুলে গেল মায়ের সঙ্গে মেয়েরা ছেলের বয়স হয়েছে মায়ের সত্যর মেয়ের একটা অন্তরের টান আছে পরে রাখবেন এই জন্যই বলতে চাইছি শুরু হয়ে যাচ্ছে বাপ্মা এর জন্য খবরও শুয়ে আছে তারাই বুঝতে পারছে আবার হজ করে ছেলের মাতা জিনিস ছেলের কষ্ট বলে মাথায় মা ঠিক অনুভব ছেলের হজ করে কষ্ট হয়েছে ছেলে আর বতাহ কষ্ট বলে ছেলে অজ্ঞাত অনুভব করে কেনার

আমার একটা বিচার করো ছেলের বাপ কি বললো বলে দিচ্ছে ওকে বলে মা কে বলছে গরিব আগে ওর বালের মা চল মেরেছিল

আপনাকে সাজা পেতেই হবে হয় দুনিয়াতে নইলা খেরাতে সেজন্য বাম্মার প্রতি ভালো ব্যবহার করুন বাম্মার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা রাখুন দুই নাম্বার হারাম আর বেশিক্ষণ কোন বলবো না চিন্তা নেই আর আধা ঘন্টা সময় দিন তিন নাম্বার হলো লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো